থেকে বড় সত্য সবার জীবনে একদিন আসবে। আর যাকে যাকে আমার সামনে, যার জন্য আমি হরিভজন করছিলাম না, যাকে নিয়ে অহংকার ছিলাম, সব ছাড়তে হবে। টাকা বলুন, পয়সা বলুন, গাড়ি বলুন, বাড়ি বলুন, পদ পজিশন বলুন, সুন্দর চেহারা বলুন, সব ছাড়তে হবে। ভগবান গীতাতে কৃষ্ণ বলেছেন, কেউ যদি আমাকে দেখতে চায় আমি তাকে দ্বিভুজ মুরলীধারী শ্যাম সুন্দর রূপে দর্শন দিই, কিন্তু যে আমাকে দেখতে চায় না তাকে আমি বঞ্চিত করি না, তাকেও আমি দেখা দিই, কিন্তু আমার শ্যাম সুন্দর দ্বিভুজ মুরলীধারী রূপে দেখা দেয় না। কি রূপে দেখা দেয়? আমার আর একটা রূপ আছে। কি? মৃত্যুং সর্বস্ব হরণম অহম, আমি মৃত্যু রূপে তার কাছে হাজির হয়ে যাই। সে আমাকে ভালো না বেসে যাকে যাকে ভালোবাসছিল, ছেলে মেয়ে, টাকা পয়সা, গাড়ি বাড়ি, সোনা দানা, সবাইকে ভালোবাসছিল। ভগবান বলছে আমাকে ভালোবাসছিল না, এই জন্য আমি তার কাছে পৌঁছে গেলাম। আমার দ্বিভুজ সুন্দর রূপ দেখা দেওয়ার জন্য না, বিকট রূপে গেলাম মৃত্যু, আর মৃত্যু রূপে তার সব কিছু থেকে গেল, কিন্তু তাকে টেনে নিয়ে চলে আসলাম। বিচার করে বলুন, এমন একটা দিন কি আমাদের আসবে না? ছেলে মেয়ে পরিবার পরিজন সব কান্নাকাটি করবে, সবাইকে ছেড়ে যাত্রা পথে বলো হরি হরি বল, হবে কি না? একটু আগের থেকে হরি বল বললেই ভালো। যখন আর সময় থাকবে না তখন বলে কি লাভ? কমল দল জল জীবন টলমল। জীবনটাকে বেশি স্থায়ী মনে করবেন না, অনিশ্চিত। কেমন অনিশ্চিত? পদ্ম পাতায় জল রাখলে কি করে? টলমল টলমল, একটু অসাবধান হলে টুপ করে পড়ে যায়। আমাদের জীবনটাও তাই, কে আগে যাবে কে পরে যাবে কোনো গ্যারান্টি নেই। আপনারা প্রত্যেকেই উদাহরণ আছে, প্রত্যেকেই কে যদি জিজ্ঞাসা করা হয় আপনারা কি কাউকে দেখেননি যার অকাল মৃত্যু হয়েছে, সেরকম ব্যক্তি কি আপনি খোঁজ পাননি? যাকে আপনি দেখেছিলেন এখন মরার সময় হয়নি, তার আগেই হঠাৎ মরে গেছে, দেখেননি কাউকে? প্রত্যেকেই কাউকে না কাউকে দেখেছে যার মরার সময় হয়নি তার আগে সে মারা গেছে। কিন্তু what about me? নিজের বেলায় আমি কি চিন্তা করছি? ও অকালে মরে গেছে, আমি অকালে মরব না, আমি ঠিক সেঞ্চুরি করব।
ভক্তগণ, আপনারা অনেকেই তো ক্রিকেট খেলা দেখেন। সচিন তেন্ডুলকর, ধোনি, বিরাট কোহলি ব্যাট নিয়ে যখন মাঠে নামে না, সবাই আশা করে হ্যাঁ সেঞ্চুরি করবে, সেঞ্চুরি করবে। কিন্তু এত বড় খেলোয়াড়ও দশ রানে বোল্ড হয়ে যায়, যায় কি যায় না? ভক্তগণ, নিজের কেরামতি দেখাবেন না যে আমি সেঞ্চুরি করব। কখন যে আমরা বোল্ড হয়ে যাব, কখন যে মৃত্যু টান দেবে, সব কিছু ছেড়ে চলে যেতে হবে। একজন গান গাইছেন, সুন্দর এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। যেমন আছে এই পৃথিবী ঠিক তেমনি পড়ে রবে, কিন্তু আমাকে চলে যেতে হবে। আমার বাড়িটা থাকবে, গাড়িটা থাকবে, মার্সিডিজ কার থাকবে, সব কিছু থাকবে, আমি থাকবো না। নিরর্থক। তাই ভক্তগণ, আমাদের প্রথমে মৃত্যুটাকে জানতে হবে। এই মৃত্যু জীবনে আসবে, যে কোনো সময় সবাইকে ত্যাগ করে চলে যেতে হবে। তাই যে আপনার আমার আসল বন্ধু, যে আসল আপনজন, তাকে চেনার চেষ্টা করতে হবে। আপনজনকে চিনলাম না, সুন্দর মনুষ্য জীবন পেয়ে আপনজনকে তাকেই চিনলাম না, এটাই হচ্ছে সব থেকে বড় দুর্ভাগ্য। তমেব মাতা চ পিতা তমেব বন্ধুশ্চ সখা। শ্লোকে আমরা শুনি, স্কুল কলেজেও পড়ি, প্র্যাকটিক্যালে না, অন্যদিকে চলে যায়। ভগবানকে উপলব্ধি করতে হবে, তিনি আমার পিতা। শ্রীকৃষ্ণ জগতের পিতা, সর্ববেদে কয়, পিতারে যে ভক্তি করে সে সুপুত্র হয়। আমরা সবাই তার সন্তান। পিতা একজন, দশজন না, পাঁচজন না, বলতে লজ্জা লাগবে না? আমার যদি দুটো বাবা হয় বলতে খারাপ লাগে না? বাবা একজন, সে হচ্ছে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ জগতের পিতা, সর্ববেদে কয়, বেদ পুরাণ উপনিষদ সব জায়গায় কৃষ্ণের কথাই বর্ণনা করা হয়েছে, সব জায়গায় কৃষ্ণের গুণগান করা হয়েছে। বেদে চ রামায়ণে চৈব পুরাণে ভারতস্তথা আদ্য মধ্যে অন্তে সর্বত্র শ্রীহরি গীয়তে।
বেদ পুরাণ উপনিষদে প্রথমে মাঝখানে লাস্টে সব জায়গায় ভগবানের গুণগান করা হয়েছে। ইনি হচ্ছে আমাদের পিতা। আর পিতাকে যে ভক্তি করবে সেই হবে সুপুত্র। মনুষ্য জীবন পেলাম, নিজের পিতাকেই যদি না জানলাম, তাহলে দুই দিনের সংসারে নাটক করছি। কেউ বাবার অভিনয় করছে, কেউ বা মায়ের অভিনয় করছে, কেউ বা ছেলের অভিনয় করছে, কেউ বা মেয়ের অভিনয় করছে। কতক্ষণ নাটক দেখেছেন? তিন ঘন্টা নাটক হয়। নাটক শেষে যখন ড্রেসটা চেঞ্জ করে, কেউ কারো বাবা নয়, কেউ কারো মা নয়। এই দুই দিনের জীবনে মা সেজেছে আদর্শ মা, বাবা সেজেছে আদর্শ বাবা, ছেলের জন্য আমি সব করব। আদর্শ মা সাজলেন, আদর্শ বাবা সাজলেন, কিন্তু আদর্শ কি ভক্ত সাজলেন? আদর্শ মা, আমি আদর্শ মা, সন্তানের জন্য যা করা সব করলাম। আদর্শ বাবা, সন্তানের জন্য যা করার সব করলাম। আদর্শ সমাজ সেবক, সমাজের জন্য যা করার সব করলাম। তাতে কি যমদূত ফুটন্ত তেলটাকে ঠান্ডা করবে? না। যতক্ষণ না আপনি হরি ভজন করবেন, আপনি এই নরক যন্ত্রণা থেকে রক্ষা পাবেন না, কেউ পার করতে পারবে না। ভক্তগণ, এই জন্য পাপে ছাড়ে না বাপেকে, পাপ বাপকেও ছাড়ে না। আপনি যেমন কর্ম, আপনাকে তার ফল ভোগ করতেই হবে। অবশ্য পশু জীবনে হরি ভজনের সুযোগ নেই, কিন্তু মনুষ্য জীবন হরি ভজনের সুযোগ আছে। এখানে কারা এসেছে? কয়টা কুকুর, কয়টা বিড়াল? কেউ আসেনি। কারা এসেছে? মানুষ নামক উন্নত জীব। মানুষ ইচ্ছা করলে হরি ভজন করতে পারে, মানুষ ইচ্ছা করলে জীবনের মূল্যবোধটাকে উপলব্ধি করতে পারে। কুকুর বিড়াল পশুদের জন্য সম্ভব নয়। তাই এই মনুষ্য জীবন আমরা পেয়েছি, ভগবানকে জানব। শুধু জানাটাই যথেষ্ট নয়, হ্যাঁ কৃষ্ণ আমি জানি, কৃষ্ণই তো ভগবান, আমি জানি। বাড়িতে উল্টো পাল্টা করলাম, কোন কৃষ্ণ যে ভগবান জানলাম, কিন্তু মানলাম না। না মানলে কি হবে? ওই জানার কি দাম আছে? অনেকে দেখবেন মুখে মুখে বলে, আপনি আমাকে ভক্ত হতে বলছেন, আমিও ভক্ত, আমিও ভক্তি করি। কোন কোন অফিসে যাবেন, বলবে আমিও ভক্ত। বলবে জানেন আমি অফিসে এসে আজকে আজ কিচ্ছু করি না, আগে ডয়ার বের করি, ডয়ারের ভিতরে দেখুন আমার ভগবান আছে, এই ভগবানকে আগে একটু কি বলে ধূপকাঠি দিই, দিয়ে আবার ডয়ারের ভিতরে ঢুকিয়ে দিই। তার ভগবান কোথায়? নিজের জন্য এসি ঘর, সুন্দর পুশব্যাগ, একদম চেয়ার, সুন্দর ব্যবস্থা, যারা আসবে তাদের জন্য কত সুন্দর ব্যবস্থা, আর ভগবানের জন্য ভালো বাড়ি করবে। ওই সিলেকোটার ঘরটা কোনো কেউ থাকবে না, না ছেলে থাকবে না, মেয়ে থাকবে না, আমি তো থাকবোই না, কার? ওই ভগবানের জন্য দিয়ে দাও। সারাদিন পুরো গরমে ওখানে সারাদিন কেউ যাবে, কোথায় যাবে? একটু নকুল দানা দিতে যাবে। বাড়ির লোককে বললো যাও যাও বাজার টাজার করে আসো। তবে শোনো শোনো আরেকটা জিনিস ভুলে গেছি, ওই ঠাকুর আছে না, আগে বললো ছেলের জন্য এই সবজি কিনবে, আমি এইটা পছন্দ করি, আজকে এইটা খাবো, সব বললো। তারপরে হঠাৎ মনে পড়লো, আরে রে রে ঠাকুর আছে, ঠাকুরের জন্য একটু নকুল দানা এনে দিও। ভগবান কে মানা দরকার। অর্থাৎ যদি আমার পিতা হয়, পিতাকে কি না খাওয়ায় বসিয়ে রাখবো? পিতাকে কষ্ট দেব? যদিও ভগবানের কিছু দরকার হয় না, তবুও ভক্তের কাছে ভগবান চায়।